সন্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। আমি আজকে চলে এসেছি হচ্ছে বানেশ্বর বাজার, রাজশাহী জেলা। আর বানেশ্বর হাটি বসে প্রতি শনিবার আর মঙ্গলবার। আজকে হচ্ছে আপনার শনিবার হাট। আজকে কিছু ছাগল দেখাবো আর আপনাদের দাম সম্পর্কে বলবো, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। যে বাচ্চাগুলো দেখছেন এখানে খাসি আছে আর পাঠি বাচ্চা আছে। তিনটা ছাব্বিশ হাজার বলছে, তিনটা হয়তো বলছি। আর ভাইয়া উনত্রিশ হাজার ধরে আছে, ভাইয়া সাত ব্যাপারীতে ছাব্বিশ বলছে, আর ভাইয়া উনত্রিশ হাজার হলে বিক্রি করবে তাই বলছে। আর এখানে একটা জেবলা তোতা আছে, চার দাঁত বয়স।
না, এর পেটের বাচ্চা না, এর পেটের বাচ্চা আরো দামি বাচ্চা, এটা অরিজিনাল ইন্ডিয়ান জিপসি।
এটার দাম কত চাচ্ছেন আজকে?
এটা এটা নাইনটি ফাইভ পার্সেন্ট।
দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি হলো আপনার ছত্রিশ।
ছত্রিশ হাজার চাচ্ছে। তো দর্শক ভাইরা দেখছেন এটা ছত্রিশ হাজার দাম চাচ্ছে, হয়তো কিছু কম হলেও বিক্রি করবে।
দেখেন
এটা পাঠির বাচ্চা, কয় দাঁত এটা? এই পাঠিটা
এই দাঁত সারা
দাঁত সারা না? গাব আছে না গাব নেই?
গাব আছে, গাব আছে আপনার তিন মাস চলছে।
কয় মাসে? তাই কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ। হয়তো কিছু কম হলেও বেচবে।
হ্যাঁ,
আরে পাঠা বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ধরেন বিশ।
হুম,
ভাই কি আমার মাল, আমার
কত চাচ্ছেন এই জোড়া আজকে?
দাম চাচ্ছি বাইশ।
বাইশ হাজার না? তো দর্শক ভাইরা এই দুইটাই হচ্ছে পাঠার বাচ্চা, জোড়া বাইশ হাজার চাচ্ছে। এগুলো সবগুলাই হচ্ছে ক্রসের মাল, হয়তো কিছু কম হলেও বিক্রি করবে।
এই বকরিটা নিয়ে যান,
খাসি না পাঠি এটা?
এখনই ধরে নিয়ে যাওয়া হবে।
পাঠি ছাগল এটা
হ্যাঁ, এখনই ধরে নিয়ে যাওয়া হবে।
কত দাম চাচ্ছেন এটা আজকে?
সাড়ে বারো।
সাড়ে বারো। তো দর্শক ভাইরা এটা সাড়ে বারো হাজার চাচ্ছে, হয়তো কিছু কম হলেও করবে। আর পাঠিটা ডাকে আসছে, পাঠা দেওয়া লাগবে।
হ্যাঁ, এখনই গরম হয়।
জিনিস চিনতে হবে, ওই জিনিস।
পাটি ছাগল না এটা? কত চাচ্ছেন আজকে?
এগারো হাজার।
তো দশ করে এটা এগারো হাজার চাচ্ছে, হয়তো কিছু কম হলেও বিক্রি করবে।